এটা নেব না এটা নেব, এটা নেব না এটা আইনি।
আরে ভাই, তুই কি তোর বিয়ের জন্য মেয়ে দেখছিস নাকি যে এত পছন্দ করছিস? নে না একটা।
ঠিক আছে ভাই, তাহলে আমি এটাই নিলাম।
আরে ভাই, তুই এরকম করছিস কেন? তোর কি ভূতে তাড়া করেছে নাকি?
আরে ভাই, আমি যখন রাউন্ডে গেছিলাম তখন একটা পশু। ভাই তোরা আমাকে বাঁচা, ভাই তোরা আমাকে বাঁচা।
হাই, এ ভুলভাল বকছে, ওরম পশু কোনোদিন হয় নাকি? তাই
ও যখন বলছে চল না গিয়ে দেখে আসি সত্যিটা।
ঠিক বলেছিস ভাই, চল তো। এ এ এ ভাই, এটা কি?
ভাই দেখেছিস তো, তোরা বিশ্বাস করছিলিস না। এবার আমি পালালাম, তোরা জান বাঁচাতে তোরা পালা।
এ ভাই, এবার আমরা কি করব? এ ভাই, এটা কি?
আমার তো মনে হচ্ছে এটা জম্বি।
জম্বি! এ ভাই, ও তো আমাদের দিকেই আসছে।
এখন ওকে আমাদের মারতে হবে, না হলে ও যদি আমাদের দেশের মধ্যে ঢুকে পড়ে তাহলে পুরো দেশকে শেষ করে দেবে।
এ ভাই, ওকে আমি একা মারবো?
না, আমাদের দুজন মিলে ওকে মারতে হবে। চল মার।
ভাই, অবশেষে জম্বিটাকে মারতে পারলাম।
হ্যাঁ।